আমার গর্ভে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম শ্বশুর বাড়িতেই হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকে লক্ষ্য করলাম প্রবলভাবে আমার পেটে ব্যথা করছে। ব্যথাটা এত বেশি ছিল যে চলাফেরা করতে কষ্ট হয়ে পড়ল। বিষয়টা আমি আমার স্বামীকে জানালাম, সে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে। কিন্তু দুই একদিন আমাকে শুয়ে বসে থাকতে দেখে আমার শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে কাটা কাটা উচ্চারণে বললেন, সন্তান তো আমিও ধারণ করেছি, কিন্তু তখন তো তোমার মতো এভাবে শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বেরোনোর সময় গজগজ করে বলতে লাগলেন, যত সব ফাঁকিবাজ, কাজ না করার বাহানা। আমার আর ডাক্তারের কথা মানা সম্ভব হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের সব কাজ করতে লাগলাম। কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা আমার শাশুড়ি একদমই পছন্দ করতেন না। আমার স্বামী ছিলেন একজন ব্যবসায়ী, কিন্তু ওই মুহূর্তে তার ব্যবসা খুব খারাপ যাচ্ছিল, তাই আগের মতো খরচ করা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। গর্ভকালীন সময়ে মেয়েদের যে পুষ্টিকর খাবার খেতে হয় এটা আমার স্বামী বুঝতো। সে তার সাধ্য অনুযায়ী আমার জন্য দুধ, ডিম, ফলমূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার ছিল না, শুধুমাত্র আমার জন্যই এতটুকু খাবার আনতো। অবশ্য আমার শ্বশুর তখন চাকরি করতেন, এসব খাবার তিনি অনায়াসেই কিনতে পারতেন, কিন্তু তিনি তা না করে এবং ছেলের আর্থিক সমস্যার কথা বিবেচনা না করে ছেলের উপর খেপে গেলেন। আমার শ্বশুর একদিন আমাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন আমার স্বামীকে, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করে বড় করেছি, আর আজ তুই বাবা মাকে দুধ, ডিম, ফলমূল না খাইয়ে পরের ঘরের মেয়েকে খাওয়াচ্ছিস, এত নিচে নামলি কি করে তুই? পাশ থেকে তখন আমার শাশুড়ি টিপ্পনি কেটে বলে উঠলেন, বউ পেয়েছে এখন, এখন কি আর মা বাবার কথা মনে থাকবে, নিমক হারাম ছেলে। তখন আমার স্বামী তার বাবা মাকে নরম সুরে বলল, আমার এখন ব্যবসা ভালো যাচ্ছে না, তাই সবার জন্য ওসব খাবার কিনতে পারছি না, বউকে তো বিলাসিতা করে খাওয়াচ্ছি না, ওর এখন পুষ্টিকর খাবার দরকার। তারপর আবারও বলল, কথা দিচ্ছি আপনাদেরকে, ব্যবসার মন্দা কেটে গেলে আপনাদের জন্য ভালো খাবার প্রতিদিন কিনবো। এরপর আমার স্বামী তার বাবাকে বললেন, বাবা আপনি তো এখনো আয় করেন, আপনি চাইলেই তো এসব খাবার কিনতে পারেন। তখন শ্বশুর ধমক দিয়ে বললেন, চুপ থাক, কথা বেশি বলিস তুই, আমি কি কিছু বুঝি না তাই না? প্রেম উতলে পড়ছে বউয়ের জন্য এখন। সে রাতে ঘুমানোর সময় আমার স্বামী আমাকে বিষণ্ণ গলায় বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে দিতে চেয়েছিলাম, তাও পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা আমি বুঝতে পেরেছি। আমার শ্বশুর শাশুড়ি পাটায় পেশা মশলা বাটা দিয়ে তরকারি খেতে ভালোবাসতেন। প্রেগনেন্সির প্রথম অবস্থায় পাটায় পেশে মশলা বেটে তরকারি রান্না করে খাওয়ালেও এখন আর তা পারি না, তাই একটু ব্লেন্ডার নামিয়েছিলাম, এতেই কত কথা। ব্লেন্ডারের মশলা দিয়ে নাকি তরকারিতে স্বাদ হয় না, তাই আমার আবারও পাটায় পিষে মশলা বেটে তাদের জন্য রান্না করতে হতো। সংসারে এক হাতে সব কাজ করতে হতো, সাথে শারীরিক যন্ত্রণা, ঠিকভাবে দুইটা ভালো মন্দ খেতে না পারা, সব মিলিয়ে আমার শরীর একদম খারাপ হতে লাগলো। একটা সময় পর আমার কোমর, হাত পা ব্যথা করা শুরু করলো। যন্ত্রণায় এবং দুর্বলতায় রাতে এক ফোঁটা ঘুম হতো না। রক্তশূন্যতায় এবং পুষ্টিহীনতায় আমার অবস্থা যখন খুব বেশি অবনতি হয়ে গেল, তখন পেটের সন্তান সন্তানের কথা ভেবে খুব বেশি ভয় পেয়ে গেলাম। ভাবলাম আমার সন্তানের যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো কিভাবে। সেই ভয়ে অতঃপর শ্বশুরবাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম। এরপর আমি আমার স্বামীকে বললাম, আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে চলো। সে আমার কথা রাখলো। বাবার বাড়িতে যাওয়ার পর আমার করুণ অবস্থা দেখে বাবা মা হু হু করে কেঁদে দিলেন। যাই হোক, যথাসময়ে আমার একটা ছেলে সন্তান হলো। যদিও ওর ওজন প্রয়োজনের তুলনায় অনেক কম ছিল, তবে আল্লাহর রহমতে আমি এবং আমার ছেলে দুইজনই সুস্থ ছিলাম। ঘটনা দুই, তিরিশ বছর পরের কথা। আমার শ্বশুর শাশুড়ি মারা গিয়েছেন। আমার একমাত্র ছেলেকে বিয়ে করালাম। তারপর আমার পুত্রবধূ যখন গর্ভবতী হলো তখন বউয়ের হাত পা ধরে বললাম, মাগো, তোমার যখনই কোনো সমস্যা হয় আমাকে বলবে। এখন তোমার এ ঘরে একটা কাজ করারও দরকার নেই, কাজের খালা আছে, সে সব করবে। আমি নিজেই ছেলের বউকে দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। মাসখানিক পরে ছেলে এক সন্ধ্যায় আমাকে এসে বলল, আজ আমার শ্বশুর ফোন করেছিলেন, মেয়েকে তার বাবার বাড়িতে যেতে বলেছেন। এই সময়ে বাবার বাড়িতে থাকলে নাকি মেয়েদের ঠিকভাবে যত্ন হয়, এ সময় শ্বশুর বাড়িতে নাকি মেয়েদের তেমন একটা যত্ন হয় না। এ কথা শোনার পর আমার বৌমা কি বলল জানেন? বউ তার বাবাকে ফোন করে বলল, না বাবা, আমি বাড়িতে যাব না, সন্তান এখানেই হবে। শাশুড়ি মা এত ভালো যে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে আপন সন্তানের মতো ভালোবাসেন। আমার শাশুড়ি আমার দ্বিতীয় মা, তোমরা নিশ্চিন্তে থাকো, সবসময় তিনি আমার খেয়াল রাখেন। বউয়ের মুখে এমন কথা শোনার পর হঠাৎ করে চোখ দুটো ভিজে উঠতে চাইলো। কোনো রকমে নিজেকে আটকালাম, কিন্তু ছেলে চলে যাওয়ার পর আর আটকাতে পারলাম না। চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। নিজে গর্ভকালীন সময়ে শ্বশুর বাড়িতে এমন ভালোবাসা পাইনি এজন্য নাকি আনন্দে, কে জানে। এটা একটা আপুর জীবনের বাস্তব কাহিনী। যাই হোক, এমন শাশুড়ি যেন আমাদের ঘরে ঘরে হয়। আর আমরা এখন যারা পুত্রবধূ আছি তারা ইন ফিউচারে কে কে এরকম ভালো শাশুড়ি হতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।